সরি বন্ধুরা, অনেকদিন পরে আমি আবার ক্লাস নিতে স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি ঠান্ডা লেগেছিল, যার জন্য আমি ভেবেছিলাম যে কদিন পর থেকেই আবার স্টার্ট করব, ওই কারণে আর কোনো ভিডিও পোস্ট করিনি আমি। তো যেটা চলছিল, যে ক্লাসগুলো চলছিল সেটা ন্যারেশন চেঞ্জের উপরে চলছিল। তাহলে আজকের ক্লাস, লাস্ট ক্লাস ন্যারেশনের উপরে যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আজকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করাবো। এটাও কিসের উপরে? অ্যাসার্টিভ সেন্টেন্সের উপরে, অ্যাসার্টিভ সেন্টেন্স। তো একটা এক্সাম্পল নিয়ে নিই, তার আগে আমরা দেখি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস যখন চেঞ্জ হয় তখন কিসে চেঞ্জ হয়। যদি আমাদের he said I have been writing this story for 1 hour, এরকম যদি কোনো এক্সাম্পল নিই, তো এখানে যেহেতু পাস্ট টেন্স আছে সেহেতু আমাদের এটাও পাস্ট টেন্সে করতে হবে। তো কিভাবে করব? He said that, that linker word, assertive সেন্টেন্সের লিঙ্কার ওয়ার্ড হলো দ্যাট। তো he said that, আইটা কাকে ইন্ডিকেট করছে? হি কে ইন্ডিকেট করছে। তো he have থাকলে, যেহেতু এখানে পাস্ট টেন্স আছে সেহেতু হ্যাভটা হ্যাড হয়ে যায়, কারণ আমরা জানি, বা যদি না জানি তাহলে জেনে নিই যে have has এর পাস্ট টেন্স হচ্ছে হ্যাড। তাহলে had been writing this, sorry this থাকলে দ্যাট হয়ে যায়, that story for 1 hour. Okay, এটা গেল পাস্ট টেন্সের ক্ষেত্রে। একমাত্র পাস্ট টেন্স যদি থাকে তাহলেই চেঞ্জ হবে, নয়তো কিন্তু কোনো চেঞ্জ হবে না। যেমন আমি আরেকটা দেখাই, এখানে ধরো আমি প্রেজেন্ট টেন্স নিলাম, he says I have been writing this story for 1 hour.
He says that he has been, এখানে কিন্তু পাস্ট মানে চেঞ্জ হবে না, কারণ এটা প্রেজেন্ট টেন্স আছে, তাই এটা চেঞ্জ হবে না। তাহলে he says that linker word, he has been writing that story for 1 hour. Okay.